বাংলাদেশ সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু আমেরিকা, এমন অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং জামালপুর তিন আসনের সংসদ সদস্য মির্জা আজম। একই সাথে এ ষড়যন্ত্র রুখতে নিউ ইয়র্কে বসবাসরত বাঙালিদের সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। নিউ ইয়র্কে বসবাসকারী জামালপুর জেলার বাসিন্দাদের পক্ষ থেকে মির্জা আজমকে দেয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। আয়োজনে মির্জা আজমের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের বিস্তারিত নিয়ে আলোচনার মধ্য দিয়ে একটি সুন্দর সন্ধ্যা কাটায় আগতরা।
বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচনের পর প্রথমবারের মতো নিউ ইয়র্কে এসেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও জামালপুর তিন আসনের সংসদ সদস্য মির্জা আজম। বাংলাদেশের প্রবীণ এই রাজনীতিবিদকে নিউ ইয়র্কে বসবাসরত জামালপুর প্রবাসীদের পক্ষ থেকে সংবর্ধনা দেয়া হয়। রবিবার সন্ধ্যায় উডসাইডের একটি পার্টি হলে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা আয়োজন। আয়োজনে প্রধান অতিথি মির্জা আজম এদেশে বসবাসরত নিজ জেলার বাসিন্দাদের উষ্ণ অভ্যর্থনায় উচ্ছ্বাস প্রকাশ করেন। সেই সাথে বাংলাদেশের সরকার প্রধানের বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলে তা প্রতিহত করতে নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির বাসিন্দাদের আহ্বান জানান।
যে জায়গায় আসছি এবং যাদের সাথে দেখা হচ্ছে, এই দেখে মনে হচ্ছে যে আমি জামালপুরেই আছি। ও শেখ হাসিনা ক্ষমতায় আজকে টানা ষোলো বছর, কিন্তু ষড়যন্ত্রের সমস্ত কেন্দ্রবিন্দু কিন্তু এই আমেরিকা। সে কারণে বাঙালি প্রবাসী যারা আছে সকলে এই সমস্ত এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে রাখার জন্য যার যে জায়গায় যেটুক সামর্থ্য আছে, শক্তি আছে, নিজের অবস্থান আছে, সব কিছু নিয়ে এই বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয় সেই ষড়যন্ত্র থেকে যাতে বাংলাদেশ মুক্তি লাভ করে তার জন্য সবাই সকলকে সজাগ থাকা।
নিজ জেলার নির্বাচিত সংসদ সদস্যকে কাছে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন আগতরা। বাংলাদেশের রাজনীতিতে মির্জা আজমের অবদান তুলে ধরে গর্ব করেন আয়োজকরা।
মির্জা আজমের রাজনীতি আমরা ছোটকাল থেকেই জানি। স্কুলের, কলেজের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের রাজনীতির বেড়ে ওঠা ওর, তাকে সম্বর্ধিত করতে যায় আমরা নিজেও যাতে সম্বর্ধিত হই সেই জন্য এই প্রয়াস।
দুই হাজার চব্বিশের জাতীয় নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে জামালপুর তিন আসনে টানা সপ্তমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক Mirza Azam. Tahiya Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।